কখনো এমন এক ভালোবাসা যা চোখে দেখা যায় না, অথচ হৃদয় অনুভব করা যায়। এমন ভালোবাসা যা সাক্ষাৎ না করেও আত্মা ছুঁয়ে যায়। আজ আমরা এমন এক ব্যক্তির গল্প শোনাব যিনি কখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেননি, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে চিনতেন। তিনি হলেন ওয়ায়েস আল কুরুনী রাহমাতুল্লাহি আলাইহি। এই গল্পে আছে প্রেম, ত্যাগ, মায়ের সেবা এবং এমন এক চোখ ধাঁধানো শিক্ষা যা আমাদের পুরো জীবন বদলে দিতে পারে। বহু বছর আগে ইয়েমেনের কারান নামক এক ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেন এক যুবক, ওয়ায়েস আল কুরুনী। শৈশবে তার পিতা ইন্তেকাল করেন। মা ছিলেন অনেক অসুস্থ এবং চোখে ঝাপসা দেখতেন। সংসারে অভাব, তবুও ইমানে ছিলেন অনেক ধনী। ওয়ায়েস দিনভর খেটে খাওয়াতেন আর রাতে কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করতেন। একটাই চাওয়া, হে আল্লাহ, আমি যেন একবার তোমার রাসূলকে দেখতে পাই। তার মা ছিলেন বৃদ্ধা, অসুস্থ, চলাফেরা করতে পারতেন না। ওয়ায়েস মায়ের যত্ন নিতেন সন্তানের মতো করে, তা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করতেন। মা বললেন, তুমি যেতে পারো বাবা, তবে একটাই শর্ত, যদি নবীজিকে না পাও তাহলে আর অপেক্ষা করবে না, আমাকে একা থাকতে পারবে না। ওয়াইস বললেন, আমি কথা দিলাম মা, আমি দেরি করব না। কষ্ট পায়ে হেঁটে দিনের পর দিন চলার পর তিনি পৌঁছালেন মদিনায়। হৃদয়ে দৌড়াচ্ছে, চোখ ভিজে যাচ্ছে, কিন্তু দরজায় কড়া নাড়তেই উত্তর এলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন ঘরে নেই। মুহূর্তটা যেন সমুদ্রের মতো কষ্টের। চোখের জলে বুক ভিজে যাচ্ছে, কিন্তু কথা তো দিয়েছেন মাকে। তিনি ফিরে গেলেন না দেখেই, না সালাম দিয়েই। এই ত্যাগ, এই ভালোবাসা, এই অনুগত আসমান ফেরেশতারাও দেখে অবাক হয়ে যায়। কিছুক্ষণ পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ফিরে এলেন। ইয়েমেনের একজন যুবক এসেছিলেন আপনাকে দেখতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, ওয়ায়েস? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে ফেললেন। ইয়েমেন থেকে ওয়ায়েস আল কুরুনী নামে একজন ব্যক্তি আসবে, সে মায়ের খেদমত করে, মায়ের গায়ে একটা সাদা দাগ লেগেছে। তোমরা তাকে পাও তাহলে তোমাদের জন্য যেন দোয়া করতে বলো। একজন ব্যক্তি যে নবীজিকে দেখেনি, কিন্তু তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া চাইছেন। অনেক বছর পর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজের মৌসুমে ভিড়ে খুঁজে এক মহতাম করছেন। তোমাদের মাঝে ওয়ায়েসও আছে। ইয়েমেনের কারান অঞ্চল থেকে এসেছে কেউ? এক গরিব পোশাকের লোক হাত তুলে বললেন, আমি।
হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি সেই ব্যক্তি যাকে না দেখেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে, যাকে বলেছিলেন খুঁজে বের করতে। তিনি কেঁদে কেঁদে বললেন, ভাই, আমার জন্য দোয়া করো। রসুল সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া কবুল হয়। ওয়ায়েস তখন মাথা নিচু করে কাঁদতে কাঁদতে দোয়া করলেন। ওয়ায়েস আল-কুরনি ছিলেন অজানা অজানার এক যুবক, কিন্তু তার হৃদয় ছিল ঈমান ও ভালোবাসায় পরিপূর্ণ। মায়ের সেবা সব ইবাদতের চেয়ে বড়। যে কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভাবো এমন এক মর্যাদা পেয়েছিলেন শুধু মায়ের খেদমত করার জন্য। আমাদের কি উচিত নয় মা বাবার প্রতি কিছু সময়, কিছু ভালোবাসা উৎসর্গ করার? যারা আজ বেঁচে আছেন তাদের খেদমত করার, যারা চলে গেছেন তাদের জন্য কেঁদে কেঁদে।